বউয়ের আবদার মেটাতে না পেরে শেষমেশ বরকে বাড়ি ছাড়তে হলো। শোনো না, তোমাকে একটা কথা বলি। আমি না ওই দিন একটা অনলাইনে একটা কুর্তি দেখলাম, এত সুন্দর কুর্তিটা, তো প্লিজ প্লিজ অর্ডার করি, কিনবো ওটা? কুর্তি কিনবে? আচ্ছা, দাম কত কুর্তিটার? দাম বেশি না, ওই চার হাজার টাকা। অর্ডার করে দিই? কত, চার হাজার? আচ্ছা অর্ডার করে দাও, তুমি যখন চাইছো। ঠিক আছে, অর্ডার করো। চলো না আজকে একটু বাইরে গিয়ে খাই, খুব ইচ্ছে করছে, চলো না। বাইরে গিয়ে খাবে? আমার তো একটু কাজ ছিল গো। তুমি সব কিছুতে না করো। দেখো তো আমার বান্ধবীরা প্রত্যেক দিন বাইরে খায়, সপ্তাহে প্রায় চার দিন কি পাঁচ দিন ওরা বাইরেই খায়। আর তোমাকে কিছু বললে আজকে না কালকে না। চলো না, চলো না। আচ্ছা আচ্ছা, তুমি যখন বলছো চলো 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 যাবো। কিছু করছো? শোনো না একটা কথা বলি, এনো বলছিলাম কি, গাড়ি একটা কিনতে পারো তো, সবার গাড়ি আছে, আমার বান্ধবী সবার গাড়ি নিয়ে যায় ওরা, আমারও তো লজ্জা লাগে, একটা গাড়ি নাও না। গাড়ি? কিছুদিন আগে স্কুটিটা কিনলাম, তুমি দেখলে, আবার তুমি এখন গাড়ির বায়না করছো? গাড়ি কিনা কি আমার পক্ষে সম্ভব, তুমি কি বুঝো না? আর গাড়ির প্রয়োজনটা কি আমাদের? আমরা তো সব স্কুটিতে আরামসে চলেই যেতে পারি, আমাদের তো গাড়ির প্রয়োজন নেই। শোনো না, এই স্কুলটা ছাড়িয়ে দাও, ভালো লাগে না স্কুলে, একদম কম দামি স্কুল, পড়াশোনা ভালো হয় না। দামি স্কুলে দিলে বাচ্চাদের পড়াশোনাটা ভালো হয়, যত সঙ্গে সব ভালো ভালো বাচ্চারা থাকবে, ওরও তো একটু ভালো লাগবে না। আর দেখো সবিতা, কি বলে কুসুম, সবার মেয়েরা ছেলেরা কত ভালো ভালো দামি দামি স্কুলে পড়ে। প্লিজ প্লিজ তুমি ওকে চেঞ্জ করে ওই স্কুলেই দিয়ে দাও, ওদের স্কুলেই দিয়ে দাও। আমারও তো লজ্জা লাগে এত কম দামি স্কুলে দিলে। কি বলো দামি স্কুল, তোমার মাথাটা খারাপ হয়েছে? দামি কম দামি স্কুল বলে কিছু হয় না, পড়াশোনা ভালো থাকলে যে কোনো স্কুলেই ভালো করা যায়, বুঝলে? আর আমাদের ওদের সাথে স্ট্যাটাস মিলিয়ে হবে না, না ওরা বড়লোক পয়সাওয়ালা, আমরা তো পয়সাওয়ালা নই, আমরা ভাড়া ঘরে থাকি, কষ্ট করে থাকি, যেভাবে চলছি চলে যাচ্ছে। এখন একটা দামি স্কুলে দিলে আমি চলাতে পারবো? তুমি এটা বুঝো না? এত বায়না করো না, ঠিক আছে অ্যাডমিশন দিয়ে দেবো। হ্যাঁ রে, মাথায় ভীষণ চাপ জানিস, আমি কুলাতে পারছি না, এদিকে ধার ওইদিকে ধার, কি করি বুঝতে পারছি না জানিস তো। স্কুলের ফিস এত বেশি বেশি, এদিকে গাড়ি একটা নিয়ে রেখেছি, স্কুটি, ভাড়া ঘর, এদিকে কিছুদিন পর পর ওর বায়না, এটা লাগে সেটা লাগে, কি করি বুঝতে পারি না জানিস তো। আমার কোনো কোনো সময় মনে হয় আমি চলে যাই, ঘর বাড়ি ছেড়ে চলে যাই। কিচ্ছু বুঝে না রে আমার বউটা, কিচ্ছু বুঝে না জানিস। আমি কি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি শুধু আমি জানি। একটু যদি ও আমাকে বুঝতো। সারাটা দিন পার হয়ে রাত্র গড়িয়ে গেল, মানুষটার পাত্তা নেই, কোথায় গিয়ে পড়ে আছে কিচ্ছু বুঝছি না, চিন্তা হচ্ছে। এক কাজ করি, একটু তপনকে ফোন করি, দেখি তপনদের বাড়িতে যদি গিয়ে থাকে।
হ্যালো হ্যালো তপন, মনার বাবা তোমাদের বাড়ি আছে? নেই? ঠিক আছে ঠিক আছে, কৌশিক দাকে ফোন করছি। ঠিক আছে ঠিক আছে, কৌশিক দাকে ফোন লাগাই। কৌশিক দা, কৌশিক দা, মনার বাবা আপনাদের বাড়ি আছে? নেই? কি বলছেন, নেই? ও রাত্র গড়িয়ে ভোর হয়ে গেল, এখনও মানুষটার পাত্তা নেই। আমার তো ভীষণই ভয় করছে, কি হবে। একটু একটু আবার ফোন করি কৌশিকদাকে। কৌশিকদা, বাড়ি এখনও আসেনি, কি হলো একটু বলো না গো। তোমার সাথে কথা হয়েছিল কালকে, কি বলেছে? কি গো, মনার বাবা এখনও আসেনি? একটু খবর করো। আমার তো মনে হয় কোথাও চলে গেছে, কারণ কালকে খুব দুঃখ করছিল আমাদের বাড়িতে গিয়ে, জানো? এত ধার দেনা, মানুষটার মাথার মধ্যে এত চাপ, তুমি মানুষটাকে এত এত খরচ করাও, মানুষটার সাধ্য অনুযায়ী খরচ করতে হয় না? যেটা পারবে না সেটাও তুমি আবদার করো। মানুষটার দুঃখের সীমা নেই জানো তো, আমাদের ঘরে গিয়ে খুব দুঃখ করছিল, তাই হয়তো চাপ নিতে না পেরে কোথাও চলে গেছে। বুঝতে পেরেছো? কি বলো, এটা হতে পারে না, হতে পারে না। কই যাবে মনার বাবা, আমাদেরকে ছেড়ে চলে যাবে? আমাদেরকে একলা রেখে চলে যেতে পারলো না। আমার ভুল হয়েছে, তখনই আমাকে বুঝতে লাগতো, আমি বুঝতে পারিনি। এখন কেঁদে কোনো লাভ নেই, বুঝলি? সময় থাকতে বুঝতে হয়, বুঝলে তো?